আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সবাই শুনছেন গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেল। আমরা আপনাদেরকে আজকে পাঠ করে শোনাবো অন্যভুবন গল্পের পঞ্চম পর্ব। তো আমরা সরাসরি অন্যভুবন গল্পের পঞ্চম পর্বে চলে যাচ্ছি। তোমার নাম রহিমা? জি। ভালো আছো রহিমা? জি, আল্লাহ তাআলা যেমন ডাকছে। রহিমা লম্বা একটা ঘোমটা টানল। এই লোকটি তার কাছে কি জানতে চায় তা সে বুঝতে পারছে না। সে তো কিছুই জানে না, তাকে কিসের এত জিজ্ঞাসাবাদ? তিন্নির আব্বা বলে দিয়েছেন উনি যে জানতে চান সব বলবে, কিছুই গোপন করবে না। এও এক সমস্যা, গোপন করার কি আছে? রহিমা? জি। দেশের বাড়িতে তোমার কে কে আছেন? এক মাইয়া আছে। মেয়েকে দেখতে যাও না? জি যাই। শেষবার কবে গিয়েছিলে? 3 বছর আগে। এই 3 বছর যাওনি কেন? রহিমা চমকে উঠল, তাকিয়ে রইল ফ্যালফ্যাল করে, যেন সে নিজেই গভীর চিন্তায় পড়ে গেছে কেন যায়নি। মেয়ে যাবার জন্য বলে না? জি বলে, তবু যেতে ইচ্ছে করে না, তাই না? রহিমা চুপ করে রইল। মিসির আলী বললেন, তিন্নির মাকে তো তুমি দেখেছ, তাই না? জি। কেমন মহিলা ছিলেন? খুব ভালো, এমন মানুষ দেখি নাই, খুব সুন্দর আছিল, কীরকম ব্যবহার, কাউরে রাগ করে কথা কয় নাই। ওই ভদ্রমহিলার মধ্যে তিন্নির মতো কোনো কিছু কি ছিল? জি না, বড় ভালো মানুষ ছিল। ইনার কথা মনে হইলে চোখে পানি আসে। রহিমা সত্যি সত্যি চোখ মুছল। মিসির আলীর আর কিছু জিজ্ঞেস করার ছিল না। অন্যদের কাছ থেকে তেমন কিছু জানা গেল না। বাড়ির দারোয়ানের একটি কথা অবশ্যই বেশ গুরুত্বপূর্ণ। সে বলেছে তিন্নি ছোটবেলায় খুব ছোটাছুটি করত, বাগানে দৌড়াতো। যতই সে বড় হচ্ছে ততই তার ছোটাছুটি কমে যাচ্ছে। এখন বেশিরভাগ সময় সে ছাদে হাঁটাহাঁটি করে কিংবা চুপচাপ বসে থাকে। তুমি কদিন ধরে বাড়িতে আছো? জি, অনেক দিন। ছুটি ছাটায় দেশের বাড়িতে যাও না? জি যাই। শেষ কবে গিয়েছিলে? অনেক হিসাব নিকাশ করে দারোয়ান বলল, 3 বছর আগে একবার গেছিলাম। গত 3 বছরে যাওনি? জি না। তিন্নির মার পুরনো চিঠি বা ডায়েরি কিছুই পাওয়া গেল না। বরকত সাহেব বললেন, এদেশের মেয়েদের কি আর ডায়েরি লেখার অভ্যেস আছে? এরা ঘরের কাজকর্ম শেষ করেই তো সময় পায় না, ডায়েরি কখন লিখবে?
চিঠিপত্র, পুরনো চিঠিপত্র? পুরনো চিঠিপত্র কি কেউ জমা করে রাখে বলুন? চিঠি আসে, চিঠি পড়ে ফেলে দেই, ব্যাস। তাছাড়া চিঠি লিখবে কাকে? বাপ মা মরা মেয়ে ছিল, মামার কাছে মানুষ হয়েছে। বিয়ের পর সেই মামাও মারা গেলেন, সে একা হয়ে গেল। চিঠিপত্র লেখার বা যোগাযোগের কেউ ছিল না। আচ্ছা, আপনার স্ত্রী কি খুব বিষণ্ণ প্রকৃতির ছিলেন? না মনে হয়, হাসি খুশি তো ছিল। আচ্ছা, কোনো রকম অসুখ বিসুখ কি ছিল? বলার মতো তেমন কিছু না, সর্দি কাশি এইসবে খুব ভুগত, এটা নিশ্চয়ই তেমন কিছু না। আচ্ছা, তিনি যখন পেটে, সে সময় কি তার জার্মান মিজলেস হয়েছিল? এটা কোন ধরনের জিজ্ঞাসা করছেন? জার্মান মিজলেস একটা ভাইরাস ঘটিত অসুখ, এতে বাচ্চার অনেক ধরনের ক্ষতি হবার কথা বলা হয়, জিনে কিছু ওলট পালট হয়। না না না, এ ধরনের কোনো অসুখ বিসুখ হয়নি। মামস হয়েছিল কি? না, তাও না। মিসির আলী বেশ খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, আচ্ছা, সেই সময় কি তিনি কোনো অদ্ভুত স্বপ্ন টপ্ন দেখতেন? বরকত সাহেব ভ্রু কুঁচকে বললেন, কেন জিজ্ঞেস করছেন? মানসিক অবস্থাটা জানার জন্য। দেখতেন কি কোনো স্বপ্ন? হ্যাঁ, দেখতেন। কি ধরনের স্বপ্ন আপনার মনে আছে? ঠিক মনে নাই, প্রায়ই দেখতাম জেগে বসে আছে। কি হয়েছে জিজ্ঞেস করলে বলতো দুঃস্বপ্ন দেখেছি। কি দুঃস্বপ্ন জিজ্ঞেস করেননি? জি না, জিজ্ঞেস করিনি। স্বপ্ন টপ্নর ব্যাপারে আমার তেমন উৎসাহ নেই। তবে সে নিজে থেকে কয়েকবার আমাকে বলার চেষ্টা করেছিল, আমি তেমন একটা গুরুত্ব দেইনি। আপনার কি কিছুই মনে নেই? ও বলতো তার দুঃস্বপ্নগুলি সব গাছপালা নিয়ে, এর বেশি আমার আর কিছু মনে নাই। মিসির আলী বললেন, আমি আজ সন্ধ্যায় ঢাকা যাব। এখানকার কাজ আমার আপাতত শেষ হয়েছে। ঢাকায় আমি কিছু পড়াশোনা করব, খোঁজখবর করব, তারপরে ফিরে আসব। আজই যাবেন? হ্যাঁ, আজই যাব। হাতে সময় বেশি নেই, কিছু একটা করতে হলে দ্রুত করতে হবে। এই কথা কেন বলছেন? ইনস্টিংক্ট থেকে বলছি, আমার মনে হচ্ছে এরকম। আপনি কিন্তু আমার মেয়ের সঙ্গে একবারই কথা বলেছেন। আমি চাচ্ছিলাম আপনি তার সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনা করবেন। আমি আবার ফিরে আসি, তখন করব। কবে ফিরবেন? চেষ্টা করব খুব তাড়াতাড়ি ফিরতে। আমার মেয়েটিকে কেমন দেখলেন বলুন? এখনও বলবার মতো তেমন কিছু পাচ্ছি না। পাবেন কি? পাবো, নিশ্চয়ই পাবো, কেন পাবো না? বরকত সাহেব একটা দীর্ঘশ্বাস ফেললেন। মনে হলো তিনি খুব আশাবাদী নন। তিনি প্রায় সারাদিনই ছাদে বসেছিল। মিসির আলী তার কাছ থেকে বিদায় নিতে গেলেন বিকেলে।
তিন্নি, আমি চলে যাচ্ছি। মেয়েটি বলল, আমি জানি। আমি তোমার ছবিগুলো সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তাও জানি। কিছুদিনের মধ্যে আমি আবার আসবো, তখন দেখবে সব ঝামেলা মিটে গেছে। তিনি কিছু বলল না। মিসির আলী বললেন, গাছপালা তুমি খুব ভালোবাসো, তাই না? মাঝে মাঝে বাসি, মাঝে মাঝে বাসি না। তুমি কি ওদের সঙ্গে কথা বলতে পারো? এখানে যেসব গাছপালা আছে তাদের সঙ্গে পারি না। তাহলে কাদের সঙ্গে পারো? মেয়েটি জবাব দিল না, মাথা নিচু করে বসে রইল। মিসির আলী বললেন, তুমি আমার অনেক প্রশ্নের জবাব দাও না কেন বলো তো? কোনো বাধা আছে কি? তিনি সে প্রশ্নের জবাব না দিয়ে ফিসফিস করে বলল, আপনি আমাকে ভালো করে দিন, অসুখ সারিয়ে দিন। মিসির আলীর খুবই মন খারাপ হয়ে গেল। বাচ্চা একটা মেয়ে বাস করছে সম্পূর্ণ ভিন্ন একটি জগতে, যে জগতের সঙ্গে আশেপাশে চেনা জগতের কোনো মিল নেই। মেয়েটি কষ্ট পাচ্ছে, তার কষ্টের ব্যাপারটি কাউকে বলতে পারছে না, সে নিজেও হয়তো জানে না পুরোপুরি। তিনি, আমি যাই। মেয়েটি কিছু বলল না। মিসির আলী লক্ষ্য করলেন তিনি নিঃশব্দে কাঁদছে। ঢাকা ফেরার ট্রেনে ওঠার পর মিসির আলীর মনে পড়ল, 3 কাপ চায়ের দাম তিনি দিয়ে আসেননি। রশিদ নামের বুড়ো মানুষটি আগামীকাল ভোরবেলা যখন দেখবে কেউ আসছে না, তখন না জানি কি ভাববে। মিসির আলীর মন গ্লানিতে ভরে গেল, কিন্তু কিছুই করার নেই। ঢাকা মেল ছুটে চলেছে, পেছনে পড়ে আছে নদীর ধারে গড়ে ওঠা চমৎকার একটা শহর। ডাক্তার জাভেদ হাসান অবাক হয়ে বললেন, আপনি আমার কাছে ঠিক কি জানতে চান বুঝতে পারছি না। কয়েকটি গাছপালার হাতে আঁকা ছবি দিয়ে গিয়েছেন, আর তো কিছু বলেননি। ছবিগুলো ভালো করে দেখেছেন? ভালো করে দেখার কি আছে? মিসির আলী লক্ষ্য করলেন ডাক্তার জাভেদ বেশ বিরক্ত। ভদ্রলোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোটানি ডিপার্টমেন্টের প্রফেসর। বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা তেমন কোনো কাজকর্ম করেন না, কিন্তু সবসময় ব্যস্ততার একটা ভঙ্গি করেন। ডাক্তার জাভেদ এই মুহূর্তে মুখের এমন ভাব করছেন যেন তার মহামূল্যবান সময় নষ্ট হয়ে যাচ্ছে। মিসির আলী বললেন, এই গাছগুলি সম্পর্কে কিছু বলুন, ছবিতে আঁকা গাছগুলির কথা বলছি। কি বলবো সেটাই তো বুঝতে পারছি না, আপনি কি জানতে চাচ্ছেন? এই জাতীয় গাছ দেখেছেন কখনো? না। বইপত্রে এরকম গাছের কোনো রেফারেন্স পেয়েছেন? দেখুন, পৃথিবীতে লক্ষ লক্ষ ধরনের গাছ আছে, সব কিছু আমার জানার কথা নয়। আমার পিএইচডি বিষয় ছিল প্ল্যান্ট ব্রিডিং, সে সম্পর্কে আপনাকে কিছু বলতে পারি। আপনি একটি বাচ্চা মেয়ের আঁকা কতগুলো ছবি নিয়ে এসেছেন, সেই ছবিগুলো দেখে আমাকে গাছ সম্পর্কে আবার বলতেও বলছেন। এ ধরনের ধাঁধার পেছনে সময় নষ্ট করার আমি কোনো অর্থ দেখছি না। মিসির আলী বললেন, আপনি বিরক্ত হচ্ছেন কেন? বিরক্ত হচ্ছে কারণ আপনি আমার সময় নষ্ট করছেন।
মিসির আলী বললেন, আপনি তো বসে বসে টিভি দেখছিলেন, তেমন কিছু তো করছিলেন না, সময় নষ্ট করার কথা উঠছে কেন? মিসির আলী ভাবলেন এই কথায় ভদ্রলোক ভীষণ রেগে যাবেন, গেট আউট জাতীয় কথাবার্তা বলে বসতে পারেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তেমন কিছু হলো না। ডাক্তার জাভেদকে মনে হলো তিনি খানিকটা অপ্রস্তুত হয়েছেন। অপ্রস্তুত মানুষরা যেমন খুব অদ্ভুত ভঙ্গিতে কাশতে থাকে, ভদ্রলোক সেরকম কাশছেন। কাশি থামাবার পর বেশ মোলায়েম স্বরে বললেন, একটু চা দিতে বলি? জি না, আমি চা খাবো না। একটু খান, ঠান্ডা পড়েছে তো, চাটা ভালোই লাগবে। বলো, বসুন, চায়ের কথা বলে আসি। চা এলো, শুধু চা নয়, চায়ের সঙ্গে নানান রকমের খাবার দাবার। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাড়ির এই একটি বিশেষত্ব আছে, এরা অতিথিকে চায়ের সঙ্গে নানান রকম খাবার দাবার দেয়, যা দেখে কেউ ধারণা করতে পারে না যে এই সম্প্রদায় আর্থিক দিক দিয়ে পঙ্গু। মিসির আলী সাহেব, চা নিন। তিনি চা নিলেন। বলুন, স্পেসিফিকলি আপনি কি জানতে চান? পৃথিবীতে ঠিক এই জাতীয় গাছ আছে কি না তা কে বলতে পারবে? অর্থাৎ আমি জানতে চাচ্ছি গাছপালার ক্যাটালগ জাতীয় কিছু কি আছে, যেখানে সব জাতীয় গাছপালার ছবি আছে, তাদের সম্পর্কে তথ্য লেখা আছে? হ্যাঁ, নিশ্চয়ই আছে। এই দেশে নেই, বোটানিক্যাল সোসাইটিগুলোতে আছে। ওদের একটি কাজই হচ্ছে গাছপালার বিভিন্ন স্পেসিফিককে, এরা বিভিন্ন স্পেসিসকে সিস্টেমেটিকভাবে ক্যাটালগিং করে। আপনি কি আমাকে কিছু লোকজনের ঠিকানা দিতে পারবেন যারা আমাকে ব্যাপারে সাহায্য করতে পারবে? হ্যাঁ পারি, আপনি যাবার সময় আমি ঠিকানা লিখে দেব। আর কি জানতে চান, মানুষ এবং গাছের মধ্যে পার্থক্য কি? প্রশ্নটা আরও গুছিয়ে করুন। মিসির আলী থেমে থেমে বললেন, আমরা তো জানি গাছের জীবন আছে, কিন্তু আমি যা জানতে চাচ্ছি সেটা হচ্ছে গাছের জীবনের সঙ্গে মানুষের জীবনের মিলটা কোথায়? চট করে তো উত্তর দেওয়া যাবে না। এর উত্তর দেবার আগে আমাদের জানতে হবে জীবন মানে কি। এখন আমরা পুরোপুরিভাবে জানি না জীবন মানেটা কি, তাই না? বলেন কি, জীবন কি জানেন না? হ্যাঁ তাই, বিজ্ঞান অনেক দূর আমাদের নিয়ে গেছে, তো এখনও অনেক কিছু আমরা জানি না, অনেক আনসলভড মিস্ট্রি রয়ে গেছে। আপনাকে আরেক কাপ চা দিতে বলি? বলুন। ডাক্তার জাভেদ সিগারেট ধরে শান্ত স্বরে বললেন, অত্যন্ত আশ্চর্যের ব্যাপার হচ্ছে মানুষের সঙ্গে গাছের অনেক মিল আছে। বলেন কি? হ্যাঁ তাই, আসল জিনিস হচ্ছে জিন, যা ঠিক করে কোন প্রোটিন তৈরি করা দরকার। অনেকগুলি জিন নিয়ে একটি ডিএনএ মলিকুল হয়, ডিঅক্সি রিবো নিউক্লিও অ্যাসিড। প্রাণীর আদি ব্যাপার হচ্ছে জটিল অণু। এই অণু থাকে জীবকোষে। তারা ঠিক করে একটি প্রাণী মানুষ হবে না গাছ হবে না সাপ হবে। মাইটোকন্ড্রিয়া বলে একটা জিনিস মানুষেরও আছে, আবার গাছেরও আছে। মানুষের যা নেই তা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। আপনার কথা কিছু বুঝতে পারছি না। বুঝতে পারার কথাও না, বিষয়টা অত্যন্ত জটিল। আপনি চাইলে আমি আপনাকে কিছু সহজ বইপত্র দিতে পারি।
আমি চাই আপনি আমাকে আরও কিছু বলুন। ডিএনএ প্রসঙ্গে বলি, এই অণুগুলি হচ্ছে প্যাঁচালো সিঁড়ির মতো। মানুষের ডিএনএ এবং গাছের ডিএনএ প্রায় একই রকম। সিঁড়ির দুটো ধাপ শুধু আলাদা, একটু অন্যরকম। মিসির আলী গভীর আগ্রহে তাকিয়ে আছেন। একজন ভালো শিক্ষক খুব সহজে একজন মনোযোগী শ্রোতাকে চিনতে পারেন। ডাক্তার জাবেদের মনোযোগী শ্রোতাকে পছন্দ করে ফেললেন। শুধু এই দু একটি ধাপ অন্যরকম হওয়ায় প্রাণী জগতে মানুষ এবং গাছ আলাদা হয়ে গেছে। প্রোটিন তৈরির পদ্ধতি হয়েছে ভিন্ন। আপনি আগে বরং কয়েকটা বইপত্র পড়ুন, তারপর আবার আপনার সঙ্গে কথা বলবো। ডাক্তার জাবেদ তিনটি বই দিলেন, দুটি ঠিকানা লিখে দিলেন, একটি লন্ডনের রয়্যাল বোটানিক্যাল সোসাইটির, অন্যটি ডাক্তার লংম্যানের। ডাক্তার লংম্যান আমেরিকান এগ্রিকালচারাল রিসার্চের ডেপুটি ডাইরেক্টর। মিসির আলী সাহেব তার সঙ্গে ছবি দুটি দুভাগে ভাগ করে দু জায়গায় পাঠালেন এবং আশ্চর্যের ব্যাপার, 10 দিনের মাথায় ডাক্তার লংম্যানের চিঠির একটা জবাব চলে এলো। Thomas Longman, PhD DSc, US Department of Agricultural Science, Indy 505837 USA। প্রিয় এম আলী, আপনার পাঠানো ছবি এবং চিঠি পেয়েছি। যে সমস্ত লতানো গাছের ছবি আপনি পাঠিয়েছেন তা খুব সম্ভবত কল্পনা থেকে আঁকা। আমাদের জানা মতে এরকম গাছের কোনো অস্তিত্ব নেই। তবে পেরুর গহীন অরণ্যে এবং আমেরিকার ক্লিন ফরেস্টে কিছু লতানো গাছ আছে যার সঙ্গে আপনার পাঠানো গাছের সামান্য মিল আছে। আমি আপনাকে কিছু ফটোগ্রাফ পাঠালাম, আপনি নিজেই মিলিয়ে দেখতে পারেন। প্রসঙ্গত উল্লেখ করছি, রেইন ফরেস্ট এবং পেরুর গাছগুলির রং সবুজ, কিন্তু আপনার পাঠানো ছবির গাছের বর্ণ হলুদ এবং লালের মিশ্রণ। এর বেশি আপনাকে আর কোনো তথ্য দিতে পারছি না। আপনার বিশ্বস্ত টি লংম্যান। পুনশ্চ আপনি যদি আপনার ছবির মতো গাছের কিছু নমুনা পাঠান তাহলে আমরা তো অত্যন্ত আগ্রহের সঙ্গে পরীক্ষা করব। রয়্যাল বোটানিক্যাল সোসাইটি চিঠির জবাব দিতে 20 দিনের মতো দেরি করলো। তাদের জবাবটি ছিল এক লাইনের। প্রিয় ডাক্তার এম আলী, আপনার পাঠানো ছবির মতো দেখতে কোনো গাছের কথা আমাদের জানা নেই। আপনার বিশ্বস্ত এ সুরন সেন। মিসির আলী সাহেবের এই কয়দিনের জীবনের উৎপত্তি এবং বিকাশের উপর গোটা চারেক বই পড়ে ফেললেন। ডিএনএ এবং আরএনএ মলিকুল সম্পর্কে পড়তে গিয়ে লক্ষ্য করলেন প্রচুর কেমিস্ট জানা ছাড়া কিছু স্পষ্ট হচ্ছে না। বারবার অ্যামিনো অ্যাসিডের কথা আসছে। অ্যামিনো অ্যাসিড কী জিনিস তা তিনি জানেন না, অথচ বুঝতে পারছেন প্রাণীর রহস্যের সঙ্গে অ্যামিনো অ্যাসিডের একটি ঘনিষ্ঠ সম্পর্ক আছে। মিসির আলী 9-10-এর পাঠ্য কেমিস্ট্রি বই কিনে এনে পড়া শুরু করলেন, কোমর বেঁধে পড়াশোনা যাকে বলে। এই ফাঁকে চিঠি লিখলেন তিন্নির বাবাকে। তিন্নির বাবা তার জবাব দিলেন না, তবে তিনি একটি চিঠি লিখল তিন্নি। কোনো রকম সম্বোধন চিঠিতে নেই, হাতের লেখা অপরিচ্ছন্ন, প্রচুর ভুল বানান, কিন্তু ভাষা এবং বক্তব্য বেশ পরিষ্কার, খুব গুছিয়ে লেখা চিঠি। বাচ্চা একটি মেয়ের জন্য যা বেশ আশ্চর্যজনক। চিঠির অংশবিশেষ ঠিক এরকম।
আপনি আব্বাকে একটা লম্বা চিঠি লিখেছেন। আব্বা সে চিঠি না পড়েই ছিঁড়ে ফেলে দিয়েছেন। আব্বা এখন আর আপনাকে পছন্দ করছেন না। তিনি চান না আপনি আমার ব্যাপারে আর কোনো চিন্তাভাবনা করেন। কিন্তু আমি জানি আপনি করছেন। যদিও আপনি অনেক দূরে থাকেন, তবু আমি বুঝতে পারি। আপনি যে আমাকে পছন্দ করেন তাও বুঝতে পারি। কেউ আমাকে পছন্দ করে না, কিন্তু আপনি কেন করেন? কেন? আমি তো ভালো মেয়ে না। আমি সবাইকে কষ্ট দিই, সবার মাথায় যন্ত্রণা দিই। কাউকে আমার ভালো লাগে না। আমার শুধু গাছ ভালো লাগে। আমার ইচ্ছা করে একটা খুব গভীর জঙ্গলের মাঝখানে গিয়ে বসে থাকি, গাছের সঙ্গে কথা বলি। গাছেরা কত ভালো, এরা কখনো একজন অন্যজনের সঙ্গে ঝগড়া করে না, মারামারি করে না, নিজের জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকে এবং ভাবে। কত বিচিত্র জিনিস নিয়ে তারা ভাবে এবং মাঝে মাঝে একজনের সঙ্গে অন্যজন কথা বলে। কি সুন্দর সেসব কথা। এখন আমি মাঝে মাঝে ওদের কথা শুনতে পাই। চিঠি এ পর্যন্তই। মিসির আলী এই চিঠি কম করে হলেও 10 বার পড়লেন। চিঠির কিছু অংশ লাল কালি দিয়ে দাগ দিলেন। যেমন একটি লাইনে, এখন আমি মাঝে মাঝে ওদের কথা শুনতে পাই। স্পষ্টত মেয়েটি গাছের কথা বলছে। পুরো ব্যাপারটাই সম্ভবত শিশুর কল্পনা। শিশুদের কল্পনার মতো বিশুদ্ধ জিনিস আর কিছু নেই। মিসির আলীর নিজের এক ভাগ্নি অমিতা গাছের সঙ্গে কথা বলতো। ওদের বাড়ির সামনে ছিল একটা খাটো কদম গাছ। অমিতাকে দেখা যেত গাছের সামনে উবু হয়ে বসে ঘন্টার পর ঘন্টা আলাপ করছে। মিসির আলী একদিন আড়ালে বসে কথাবার্তাও শুনলেন। কিরে, আজ তুই এমন মুখ কালো করে রেখেছিস কেন? রাগ করেছিস? তুই এমন কথায় কথায় রাগ করস কেন? কেউ বকেছে? কি হয়েছে বলতো ভাই শুনি। অমিতা অনেকক্ষণ চুপ করে রইল, যেন সত্যি সত্যি শুনতে পাচ্ছে গাছের কথা। মাঝে মাঝে মাথা নাড়ছে। একসময় সে উঠে দাঁড়ালো এবং বিকট চিৎকার করে বলল, কে কদম গাছকে ব্যথা দিয়েছে? কে পাতা শুধু তার ডাল ছিঁড়েছে? কান্নাকাটি আর চিৎকার। জানা গেল আগের রাতে সত্যি সত্যি কদম গাছে একটা ডাল ভাঙা হয়েছে। ব্যাপারটা বেশ রহস্যজনক। কিছুদিন পর গাছটি আপনা আপনি মরে যায়। অমিতা নাওয়া খাওয়া বন্ধ করে প্রায় বড় অসুখে পড়ে যায়। জীবন মরণ অসুখ। মাসখানেক ভুগে আবার সেরে ওঠে। গাছ প্রসঙ্গ চাপা পড়ে যায়। মিসির আলী ঠিক করলেন অমিতার সঙ্গে দেখা করবেন, ছোটবেলার কথা জিজ্ঞেস করবেন। যদিও এটা খুবই সম্ভব যে অমিতা শৈশবের কথা কিছু মনে নেই। সে এখন থাকে কুমিল্লার ঠাকুর পাড়ায়। তার স্বামী পুলিশের ডিএসপি। সে নিজে কোনো এক মেয়েকে স্কুলে পড়ায়। মিসির আলী ঠিক করলেন অমিতার সঙ্গে দেখা করে চলে যাবেন ময়মনসিংহ। তিন্নির সঙ্গে কথা বলবেন, দু একটা ছোটোখাটো পরীক্ষা করবেন, তিন্নির মার আত্মীয় স্বজনের খোঁজ বের করার চেষ্টা করবেন, তিন্নিকে দিয়ে আর কিছু ছবি আঁকিয়ে পাঠাবেন ডাক্তার লংম্যানের কাছে। অনেক কাজ সামনে।
মিসির আলী 2 মাসের অর্জিত ছুটির জন্য দরখাস্ত করলেন। বিশ্ববিদ্যালয়তে চাকরির পদটি হচ্ছে অস্থায়ী, পার্ট টাইম শিক্ষকতার পদ। 2 মাসের ছুটি বিশ্ববিদ্যালয় তাকে দেবে না, হয়তো চাকরি চলে যাবে। কিন্তু উপায় কি? এই রহস্য তাকে ভেদ করতেই হবে। ছোট্ট একটি মেয়ে কষ্ট পাবে, তা তো হতে পারে না। শেষ করছি আজকের পর্ব। আগামী পর্ব শোনার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।